আজ নতুন করে আবার পৃথিবী জুড়ে ইসলাম ও কোরআন, দিন ইসলামের ওপরে নতুন করে আবার একটা অত্যাচার, জুলুমের স্টিম রোলার চালু হয়েছে। তামাম পৃথিবী জুড়েই অত্যাচার শুরু হয়েছে। কখনো আমরা দেখি কেউ ফিল্মের মাধ্যমে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করার ষড়যন্ত্র করছে। কোন জায়গায় কোন দেশে শুনেছি কার্টুন তৈরি করে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করার চেষ্টা করছে। আমি জানি আকাশে চাঁদ উঠলে দেখবেন একদল কুকুর আছে চাঁদের দিকে মুখ করে ঘেউ ঘেউ, আকাশের দিকে মুখ করে চাঁদের দিকে ঘেউ ঘেউ করে, এতে চাঁদের কিছু যায় আসে না। ওই চাঁদটাও হলো আমার রাসূলুল্লাহর গোলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?